মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের মিঠিপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন সিপিআইএম ও কংগ্রেস সমর্থকগণ। অভিযোগ, গ্রামের টিউবওয়েল না বসিয়ে সদস্য সদস্যদের নামে বিল তুলছেন প্রধান, এমনই অভিযোগ তুললেন সিপিআইএম নেতা সোমনাথ সিংহ রায়। সিপিআইএম নেতার দাবি, তৃণমূল পরিচালিত মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দিনের পর দিন চূড়ান্ত দুর্নীতি করে চলেছেন। এর জেরে ওই গ্রাম পঞ্চায়েত এলাকার পানীয় জল সরবরাহ থেকে বিভিন্ন উন্নয়নের বেহাল দশা। অবিলম্বে ওই পঞ্চায়েত দুর্নীতি বন্ধ না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সিপিআইএম ও কংগ্রেস নেতৃত্ব। সিপিআইএম নেতা আরো বললেন যে মিঠিপুরের প্রধান দুর্নীতির সাথেই যুক্ত, তাই এই বিক্ষোভ প্রধানকে আমরা বার্তা দিতে চাই। এইভাবে দুর্নীতি চলতে থাকলে আমরা অনির্দিষ্টকালের জন্য আবেদন আন্দোলনে যাব। এই বিষয়ে মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উমার আলী বলেন, এই পঞ্চায়েতে কোনো ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত নেই, সেই সমস্ত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
প্রধান তোমায় জানাই ধিক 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 কার মিঠিপুর গ্রাম পঞ্চায়েত দাও মিঠিপুর গ্রাম পঞ্চায়েতে টিউবওয়েলের নাম করে দু লক্ষ আঠাশ হাজার একশো বাহাত্তর টাকা তোলা।
ধিক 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 কার। জবাব চাই, জবাব দাও।
বলুন, করলে ভালোভাবে করতে হবে।
তো যখন কাজ হয় আপনারা তখন এই বিষয় নিয়ে বলেননি?
বলা হয়েছে স্যার, বলা হয়েছে।
তারপরে
হ্যাঁ, তারপরেও এরকম। হ্যাঁ, মানুষ তো ঢুকে যাবে, আকাম হয়ে যাবে, পা হাত ভেঙে যাবে।
আপনার নাম?
আমার নাম কৈকেয়ী সিং।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি
এই তো আমার বাড়ি রাজবংশী পাড়া।
মিঠিপুর।
হ্যাঁ, মিঠিপুর রাজবংশী পাড়া। এই
মানুষের যাতায়াতের চরম অসুবিধা হচ্ছে এবং তার জন্য ইট ফিল আপ করে এখন মানুষ যাতায়াত করছে। নিম্নমানের কাজ, মানে একবারে সিমেন্ট দেয়নি ঠিকঠাক, পাথর দেয়নি, যার জন্য এসব ভেঙে সব ঢুকে গেছে।
কত?
এটা
দেড়শো মিটার। তো কত টাকা বরাদ্দ হয়েছিল?
দু লক্ষ একচল্লিশ হাজার কত টাকা।
দু লক্ষ একচল্লিশ হাজার। কাজ নিয়ে তাহলে আপনাদের বিস্তর অভিযোগ তাহলে।
হ্যাঁ, অবশ্যই অভিযোগ।
কি চাইছেন আপনারা এখন?
আমরা আবার পুনরায় এটা স্ল্যাবগুলো সব ঠিকঠাক করার জন্য চাইছি।
ভালো করে আমরা চাই।
অসুবিধা হচ্ছে তাহলে রাস্তাটা?
হুম, চরম অসুবিধা মানুষের, কখন মোটর সাইকেল যাবে, কখন আবার ভেঙে ঢুকে যাবে।
আপনার পরিচয়?
আমার নাম সমীর রায়, মিঠিপুর এই রাজবংশী পাড়ায় বাড়ি।
মিঠিপুর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ।
যে এই যে আবার এইরকম আমরা লক্ষ্য করে দেখেছি যে এখন পর্যন্ত প্রায় আটটা দশটা কাজে এই ধরনের অতিরিক্ত পেমেন্ট করা হয়েছে এবং টিউবওয়েলের টাকা পুরোটাই আত্মসাৎ করা হয়েছে।
তিনি সঠিক উত্তর না পান তো কি হবে?
শুধু তাই নয়, পঞ্চায়েত মেম্বারদের নামে বিল করা হচ্ছে। একটা ভয়ঙ্কর তোলাবাজির রাজত্ব এখানে তৈরি করা হয়েছে। আমরা এর বিরুদ্ধে বিডিওকে জানিয়েছি, যেহেতু কালকে ছুটি আছে, পরশু ছুটি আছে দুদিন, আমরা লিখিত কমপ্লেন বিডিওকে আমরা বা ইমেল মারফত বিডিও, এসডিও এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে পাঠাবো। এবং এর ব্যবস্থা যদি প্রশাসন গ্রহণ না করে এই দুর্নীতির এই চুরি, তাহলে পরে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। শুধু তাই নয়, আজকে মিটিংয়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অনুপস্থিত, আজকের মিটিংয়ে নির্মাণ সহায়ক অনুপস্থিত, ভয়ে তারা পালিয়ে গেছে, ফোনে সুইচ বন্ধ।
কোনো তথ্য মিটিংয়ে প্রধান দিতে পারছে না, কেউ পারছে না। কোথায় টিউবওয়েল বসেছে, কোনো সাইট নাই, কোনো কিছু নাই রেজুলেশনে, অথচ দু লক্ষ আঠাশ হাজার টাকা তুলে নেওয়া হয়েছে, জনগণের টাকা আত্মসাৎ করা হয়েছে। আজকে এই জায়গায় আমাদের পঞ্চায়েত মেম্বাররা, আমাদের সিপিআইএমের এবং কংগ্রেসের পঞ্চায়েত মেম্বার যারা এখানে ইলেক্টেড নির্বাচিত আছেন, তারা সেক্রেটারিকে দীর্ঘ সময় ঘেরাও করে রেখেছিলেন। সেক্রেটারি কথা দিয়েছে যে আগামী বৃহস্পতিবার তিনি সমস্ত তথ্য আমাদের দেবেন, না দিলেই পঞ্চায়েতকে আমরা ঘেরাও করে রেখে দেবো অনির্দিষ্টকালের জন্য।
আপনি?
আমি সোমনাথ সিংহ, আমি সিপিআইএম রাজ্য কমিটির সদস্য।
সম্পূর্ণ ভিত্তিহীন। বিরোধীর যতগুলো অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। টাকা মেরে নেওয়া হয়েছে এরকম পঞ্চায়েতে কোনো রকম রেকর্ড নেই, ওটা ভিত্তিহীন একদম।
তো মানে কল বসানোর কথা,
রানিং কাজ চলছে, সব সমস্ত কাজ চলছে। আপনারা তো স্পট যান, স্পট দেখা হয়েছে কতগুলো কাজ চলছে, রানিং কাজ। যেহেতু টিউবওয়েলের বিষয়ে একটা কাজ নয় তো, জায়গার যার কাজগুলো চলছে, কোনো একটা কোনো ইয়ে নেই,
তারপরে স্কুলে একটা আর্সেনিক,
রানিং আছে,
এই কীভাবে বলছে আপনাদের দলে তো
রানিং হচ্ছে। বিরোধীর কাজ হচ্ছে বিরোধী বলবে, কাজ চালু আছে, রানিং কাজ আছে, বিরোধী বলবেই। বিরোধী যতগুলো আমরা পঞ্চায়েতে কাজ করি সমস্ত কিছু বিরোধীকে নিয়ে আলোচনা করে কাজ হয়। এর দায় বিরোধী যদি বলেন যে বিরোধী করছে, এটা বিরোধীর নোংরামো, এটা সমস্ত কিছু আলোচনা করে কাজ হয়।
গেটের মুখের সাথে বিক্ষোভ।
বিক্ষোভ দেখা যায় নোংরামো যদি করে, সেখানে আমার কি যে আছে বলেন? আমার বিক্ষোভ যদি দেখায় বিনুয়েতে, তাহলে কি ইয়ে আছে?
আপনি
একদম ভিত্তিহীন। যে কোনো কাজ চলতে গেলে কাজের সময় লাগে, কাজ একটা ইয়ে হয়। হ্যাঁ, কাজ কমপ্লিটের পর যদি বলে যে না এই টাকা তুলে নিয়েছে, কাজ করেনি, কাজ একটা কাজ কিছু করেনি, টাকাকে আত্মসাৎ, সেটা মানা যায়। কিন্তু যেহেতু একটা রানিং কাজ চলছে, জায়গায় দুবো আছে, কাজগুলো চলছে।
কিন্তু আর একটাও
এই যে আজকে একটা এই এই যে কথাটা বললেন না, খুব ভালো কথা। আমি একটা বিরোধীর সই স্বাক্ষর করে একটা কাগজ দেব। বিরোধী দলনেতার যে ওয়ার্ড, সেই ওয়ার্ডের কাজ, তার মাছ পিটিশন সই স্বাক্ষর আমি দিব, তাহলে বিরোধীর কি নোংরামো আপনারা বুঝতে পারবেন যে বিরোধী কত বড় মিথ্যাবাদী, কত বড় মিথ্যা কথা বলছে। এই প্রমাণটা বিরোধীর সই স্বাক্ষর আছে, সিল সই আছে, মেম্বারদের সিল সই আছে, তাহলে বুঝতে পারেন যে বিরোধীর কি কাজ। কারণ হচ্ছে যে এই যে একটা কাজ, হয়তো সাপোজ কোনো কারণবশতে একটা সংসদে হয়তো হতে পারে কোনো জটিলতা, এটা সেটা হয়তো এখান থেকে কাজ এখানে একটু করতে হচ্ছে, বাধ্য যে উপায় থাকে না বলে, কিছু মানুষের জনগণের চাপে। কিন্তু বিরোধী যে বলে সে জানে না, বিরোধীর এটাই আপনাদের প্রমাণ দেবো যে বিরোধী সই স্বাক্ষর আছে কি না। আমরা।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine.
Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি, এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর eight zero zero one seven one zero eight three two অথবা nine six seven nine eight zero two zero two three. যোগাযোগ করুন এই নম্বরে।
M S Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.
অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোৎসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। প্রোপাইটার মোহাম্মদ জসিম উদ্দিন।